So hello everyone, আশা করি সবাই ভালো আছেন। নতুন একটি ভিডিওতে সবাইকে অনেক অনেক স্বাগত। বন্ধুরা, আজকের দিনে দাঁড়িয়ে যারা আমরা অ্যান্ড্রয়েড বা আইওএস ফোন ইউজ করি, আমরা প্রত্যেকেই কিন্তু ফেসবুক অ্যাপ্লিকেশনটা বন্ধুরা সার্ফিং করি। আজকের দিনে দাঁড়িয়ে ফেসবুক থেকে হিউজ ইনকাম কিন্তু করা যাচ্ছে। ইনকামের জায়গা ফেসবুক এখন অনেক খুলে দিয়েছে। আপনারা চাইলে ফেসবুকের যে থ্রেশহোল্ড আছে ষাট হাজার মিনিট আপনাকে করতে হবে দু মাসের মধ্যে এবং পাঁচ হাজার ফলোয়ার্স আপনাকে করতে হবে, সেটা আপনি চাইলে মাত্র দশ দিনের মধ্যেই এটা আপনি করতে পারেন ফেসবুকের বন্ধুরা লাইভে এসে। ফেসবুকে কোন জায়গা থেকে আপনারা লাইভে আসবেন এবং লাইভে আসার সমস্ত সেটিংসগুলো কি হয়, আজকে কিন্তু আমি আমার মোবাইল অ্যাপ্লিকেশনে গিয়ে ফেসবুক অ্যাপ্লিকেশনটা অন করে বন্ধুরা আমি স্টেপ বাই স্টেপ কিন্তু দেখাবো। ফেসবুক এমন একটা প্ল্যাটফর্ম বন্ধুরা, খুব কম টাইমে কিন্তু এখান থেকে আপনি কিন্তু গ্রোথ জায়গায় যেতে পারেন এবং এখান থেকে কিন্তু আপনি হিউজ ইনকাম করতে পারেন। সরাসরি চলে যাবো আমার মোবাইল স্ক্রিনে। মোবাইল স্ক্রিনে গিয়ে আমি স্টেপ বাই স্টেপ দেখাবো বন্ধুরা। ভিডিওটা পুরো এন্ড পর্যন্ত দেখার অনুরোধ থাকবে এবং মোবাইলে যাওয়ার আগে বলবো বন্ধুরা, যদি ভিডিও এন্ডে গিয়ে যদি কোনো ভ্যালু প্রোভাইড করতে পারি তো দেন লাইক কমেন্ট করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিয়ে সঙ্গে থাকবেন, নতুন ভিডিও বানাতে উৎসাহ দেবেন। তো সরাসরি চলে যাচ্ছি আমার মোবাইল স্ক্রিনে।
সো গাইজ, চলে এসেছি মোবাইল স্ক্রিনে। মোবাইল স্ক্রিনে চলে এসে ফার্স্ট ফেসবুক অ্যাপ্লিকেশনটা অন করে নেব। ফেসবুক অ্যাপ্লিকেশনটা অন করে নিলে আপনারা এখান থেকে স্ক্রল করেন, সামনে অনেক কিছু দেখতে পান এবং উপরে দেখবেন এই প্লাস আইকন আছে, তো এই প্লাস বাটনে কিন্তু ক্লিক করতে হবে। দেখুন, এই প্লাস বাটনে ক্লিক করলেই এখানে আপনারা চারটে অপশন দেখতে পাচ্ছেন, পোস্ট, স্টোরি, রিল, লাইভ। এর মধ্যে দেখুন নিচেই লাইভ। তো এই লাইভে যখন আপনারা ক্লিক করবেন, এখান থেকে গেলেই আপনারা কিন্তু লাইভ অপশন খুলে গেল। দেখুন আমার ক্যামেরা চালু হয়ে গেল। এখান থেকে রোটেট করে নেবো আমি আমার ক্যামেরাটা। দেখুন রোটেট করে নিলাম। দেন ওপরে দেখবেন একদম ওপরে আপনার নামের বা পেজের উপরে দেখবেন পাবলিক অপশনটা আছে। তো এই জায়গায় আপনারা আপনাদের লাইভটা public, friend, friend except, specific ফ্রেন্ডের সঙ্গে আপনারা করতে পারেন। করে সেভ করে দিলে সেভাবে আপনাদের কিন্তু লাইভটা সেভ হবে। তো তারপরে ডান দিকে দেখবেন ফ্ল্যাশ লাইট অফ অন করার এখানে জায়গা আছে, আপনার মিউট মাইক করতে পারবেন, রোটেট করতে পারছেন এখান থেকে ক্যামেরাটা। তারপরে দেখুন স্টিকার এখানে আপনি কিন্তু অ্যাপ্লাই করতে পারছেন। এফেক্টে আপনি কিন্তু আপনার লাইভে কিন্তু করতে পারেন। দেখুন এফেক্টে যখন ক্লিক করবেন নিচে অনেক কিন্তু এখানে এফেক্ট আপনারা দেখতে পাবেন। আপনার ফোন ক্যামেরার সঙ্গে যে এফেক্টটা ঠিক লাগবে সেভাবে করতে পারবেন। দেন দেখুন এনহ্যান্স এখানে বলছে আপনার ভয়েসটা অলরেডি নয়েজ ফ্রি করে দেবে বন্ধুরা এখান থেকে ফেসবুক। তারপরে টেক্সটও আপনি অ্যাড করতে পারবেন। তো সিমিলারলি ডান দিকের এই অপশানগুলো নিয়ে আপনারা দেখতে পাবেন এবং এই দেখুন বাঁ দিকের এই শেয়ার অপশান আছে। তো এখানে যখন আপনারা এরকম ক্লিক করবেন আপনার লাইভটা আপনি কিন্তু আপনার স্টোরিতেও আপনি সেভ করতে পারেন। তারপরে দেখুন এই যে পোর্শন গো লাইভের এই নিচের যে চারটে পোর্শন আছে, এই জায়গা থেকে আপনারা আসলে প্রত্যেকটি স্টেপ এখান থেকে দেখতে পাবেন। মনিটাইজেশন থেকে ক্লিক করলে আপনারা এখান থেকে সমস্ত কিছু জানতে পারবেন। দেখুন ডান দিকে যদি আমি মনিটাইজেশনে ক্লিক করি, তো এখান থেকে দেখুন স্ট্রিম অ্যাডস দেখাচ্ছে, তারপরে দেখুন এখান থেকে অডিয়েন্স দেখাচ্ছে। তো এই জায়গায় আপনারা ক্লিক করলে আপনার কোনো ফ্রেন্ডদের এখানে কিন্তু ইনভাইট করতে পারেন আপনার লাইভে কিন্তু জয়েন করানোর জন্য। এখান থেকে আপনি মাল্টিপল সিলেক্ট করেও এখান থেকে কিন্তু সেভ করে দিতে পারেন। দেখুন এইভাবে আপনারা কিন্তু করে দেওয়ার পরে মাঝখানে দেখুন এই জায়গায় একটা পোর্শন আছে, এখানে যখন আপনারা ক্লিক করবেন এখান থেকে আপনি পোল ক্রিয়েট করতে পারেন, কোনো লাইভের কোনো প্রশ্ন উত্তর থেকে শুরু করে এখান থেকে পোল ক্রিয়েট করতে পারবেন। দেন দেখুন গো লাইভ, জাস্ট গো লাইভে ক্লিক করলে আপনি লাইভ হয়ে যাবেন, আপনি কিন্তু ফ্রন্ট ক্যামেরা বা ক্যামেরার সামনে চলে আসবেন। এভাবে আপনারা কিন্তু আপনারা ফেসবুকে লাইভ করতে পারেন বন্ধুরা। তো এখান থেকে আমি বেরিয়ে আসলাম। এটাই ছিল মূল বিষয় যে কিভাবে আপনারা ফেসবুকে লাইভে আসতে পারবেন।
সো বন্ধুরা, আজকে কিন্তু আমার ফেসবুক অ্যাপ্লিকেশনের মধ্যে গিয়ে কোন জায়গা থেকে আপনারা লাইভে আসবেন এবং লাইভের সমস্ত ফিচার্সগুলো কি হয়, সমস্ত সেটিংসগুলো কি হয়, সেটা কিন্তু আমি আজকে দেখানোর চেষ্টা করেছি। ভিডিও থেকে যদি কোনো ভ্যালু প্রোভাইড করে থাকি তো বলবো অবশ্যই এসে লাইক কমেন্ট করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন, নতুন ভিডিও বানাতে উৎসাহ দেবেন। দেখা হবে নতুন একটি ভিডিওতে, ততক্ষণ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Thank you very much.